রাত নামলেই ঘরটা অন্যরকম হয়ে যায়। দিনের আলোয় যে আয়নাটা একদম সাধারণ, রূপলি ফ্রেম, একটু চির ধরা কোণে, রাতে সেটাই যেন শ্বাস নিতে শুরু করে। নিঃশ্বাসের শব্দ না থাকলেও অনুভূতিটা ঠিক সেরকমই। ঈশানীর প্রতিদিনের রুটিন একদম ঠিকঠাক। রাত দশটায় দরজা বন্ধ, দশটা পনেরোয় চুল খুলে আয়নার সামনে দাঁড়ানো, আর দশটা কুড়িতে সে আসে। প্রথম দিনটা ঈশানী এখনও ভুলতে পারে না। সেদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে চোখ তুলতেই দেখেছিল আর্য, একদম আগের মতোই হালকা হাসি, কপালের বাদিকে ছোট্ট দাগটা আর সেই চাহনি, যেন সব বুঝে ফেলে। ঈশানীর গলা শুকিয়ে গিয়েছিল, কারণ আর্য নিখোঁজ ছ মাস, ছটা লম্বা নিঃশ্বাস নেওয়া কষ্টকর মাস। পুলিশ বলেছে কোনো ক্লু নেই, বন্ধুরা বলেছে হয়তো শহর ছেড়ে গেছে, আর ঈশানী, সে শুধু জানে আর্য আর নেই। তবুও আয়নায় সে দাঁড়িয়ে আছে। তুমি দেরি করছো আজ, আয়নার ভেতর থেকে আর্য কথা বলেছিল। ঠোঁট নড়েনি, কিন্তু শব্দটা পরিষ্কার। ঈশানী কাপা গলায় বলেছিল, তুমি সত্যি আছো? আর্য মৃদু হেসেছিল, তুমি যদি আমাকে দেখো তবে আমি আছি। এরপর থেকে কথোপকথন শুরু হয়। প্রথমে ছোট ছোট কথা, তারপর স্মৃতি, তারপর অভিযোগ। তুমি ফোন ধরনি সেদিন, তুমি জেদ করেছিলে, তুমি বলেছিলে শেষবার দেখা করব। ঈশানী চোখ নামিয়ে নেয়, কারণ সে জানে এই কথাগুলোর শেষে কিছু আছে, কিছু যেটা সে ছুতে চায় না। আর্য নিখোঁজ হওয়ার দিনটা ছিল বৃষ্টি ভেজা। দুজনের তর্ক খুব সাধারণ, কিন্তু খুব তীব্র। ঈশানী চেয়েছিল সম্পর্কটা একটু থামুক, আর্য চেয়েছিল সব ঠিক এখনই, শেষবারের মতো দেখা, শেষবারের মতো হাত ধরা। তারপর একটা দুর্ঘটনা। ঈশানী নিজেকে সবসময় বলে এসছে দুর্ঘটনা, কিন্তু আয়নার আর্য অন্য কথা বলে। দুর্ঘটনা হলে তুমি চোখ ফিরিয়ে নিয়েছিলে কেন? কয়েকদিন পর ঈশানী বুঝতে পারে আয়নার কিছু নিয়ম আছে। দিনের আলোয় আর্য আসে না, আয়নার সামনে দাঁড়ালে তাকে চোখে চোখ রাখতে হয়, সত্য লোকলে আয়নায় ফাটল ধরে। একদিন সে মিথ্যে বলেছিল, বলেছিল আমি চেষ্টা করেছি তোমাকে বাঁচাতে। সেই রাতে আয়নার ডান কোণে চিকন ফাটল। আর্য ফিসফিস করে বলেছিল, মিথ্যে বলো না, আয়না পছন্দ করে না। দিন যত যায় আর্য তত বদলায়। আগের নরম চাহনি শক্ত হয়, হাসির ভেতর চাপা রাগ। তুমি আমাকে ভুলে যেতে চাও, তুমি বাইরে হাসছ, তুমি নতুন করে বাঁচছ। ঈশানীর ঘুম উধাও হয়ে যায়, খাবার মুখে ওঠে না। সে শুধু রাতে আয়নার সামনে দাঁড়িয়ে থাকে, কারণ না দাঁড়ালে ভেতর থেকে কণ্ঠস্বর আসে। একদিন পুলিশ আবার আসে, নতুন অফিসার, চোখে সন্দেহ। আপনি বলেছিলেন দুর্ঘটনার পর আপনি অজ্ঞান ছিলেন। ঈশানী মাথা নাড়ে। অফিসার ফাইল বন্ধ করে বলে, কিন্তু ফরেন্সিক রিপোর্ট বলছে আপনি জেগেছিলেন। ঈশানীর মাথার ভেতর শব্দ বাজে, ফাটল। সেই রাতে আয়নার চুপ থাকে না। তুমি সত্যটা বলতে চাও? আর্য জিজ্ঞেস করে। ঈশানীর চোখে জল।
আমি ভয় পেয়েছিলাম, সে ফিসফিস করে। আমি চিৎকার করিনি, সাহায্য ডাকিনি। আয়নার ফাটল বাড়ে, আর্যের মুখ অর্ধেক আলো, অর্ধেক ছায়া। তাই আমি এখানে, সে বলে, তুমি আমাকে যেতে দাওনি। হঠাৎ ঈশানী বোঝে, এই আর্য কোনো মানুষ নয়, সে স্মৃতি, সে অপরাধবোধ, সে সেই সিদ্ধান্ত যেটা সে সেদিন নিয়েছিল চুপ করে থাকার। তুমি আমার অপরাধবোধ, ঈশানী বলে। আর্য হাসে, ভয়ঙ্কর শান্ত হাসি। আমি তোমার শাস্তি। ঈশানী সিদ্ধান্ত নেয়। সে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি দোষী। ঘরটা নিস্তব্ধ। আয়নার ফাটল জালের মতো ছড়ায়। আর্যের মুখ ঝাপসা হয়। তাহলে আমাকে ছেড়ে দাও, সে বলে। ঈশানী চোখ বন্ধ করে, একদম শেষবারের মতো। একটা শব্দ, কাঁচ ভাঙার শব্দ। আয়নাটা আর নেই। ঘরে আলো, শান্তি। ঈশানী থানায় গিয়ে সব স্বীকার করে। হালকা কণ্ঠে বলে, আমি তাকে মারতে চাইনি,
তাকে মারতে চাইনি। কিন্তু আমি বাঁচাতেও চাইনি।
কয়েক মাস পর জেলের ঘরে ছোট একটা ধাতব আয়না। ঈশানী দাঁড়ায়, নিজেকেই দেখে। এই প্রথম আর্য নেই, শুধু এক ফিসফিসে অনুভূতি, যেন কেউ খুব দূর থেকে বলছে, এখন তুমি সত্যি একা। আর সেই একাকিত্বই এই গল্পের শেষ মুক্তি।